সন্তানকে যদি হাফেজ বানাতে চান তাহলে অবশ্যই হালাল খেতে হবে, হারাম বর্জন করতে হবে, মিথ্যা ছাড়তে হবে। মা বোনেরা স্টাইলিস্ট কম করতে হবে, একেবারে এমন হয়ে না সন্তানকেও পড়াচ্ছেন আবার মাশাআল্লাহ টিকটক ভিডিও ছাড়েন, এগুলো পরিহার করতে হবে, পরিহার করতে হবে। আপনি আপনার বাবাকে, আপনি আপনার সন্তানকে হাফেজ বানাবেন, আপনার সন্তানকে যেহেতু হাফেজ বানাবেন এর জন্য সাবধান, অন্যায় কাজ করা যাবে না, মিথ্যা বলা যাবে না। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, জোরে বলেন। এই জন্য সকলেই চেষ্টা করবেন। আমরা কারা কারা আমাদের সন্তানদেরকে হাফেজ আলেম বানাতে চাই দেখি, কয়েকজন একেবারে মনে হয় যে গরিব গরিব ভাব, বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাত নামান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য জানাই দিলেন, হাফেজদের সম্মান এবং ইজ্জত মর্যাদা আল্লাহ তাআলার কাছে এত বেশি, কারণ যেই দিন কেউ কাউকে চিনবে না, কারো কাছ থেকে আদল বিনিময় নেওয়া হবে না, যেই দিন কেউ কারো সাহায্য করবে না, সেই দিন আপনার সন্তানকে যদি হাফেজ বানান, আপনার সন্তানকে যদি হাফেজ বানান, তাহলে অবশ্যই সেই সন্তান মুসিবতের দিন আপনাকে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে শাফাআত করে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, এটা আল্লাহ তাআলার ওয়াদা। কিন্তু আজকে আমরা আমাদের নিজের সম্মানটুকু আমরা বিলিয়ে দিয়েছি, নিজেকেই চিনি না। আজকে মাদ্রাসার সম্মানগুলো আমরা নষ্ট করে দিচ্ছি। আজকে এই যে আমাদের জুলাইয়ের পরে যে অবস্থা, জুলাইয়ের যে আগের অবস্থা, আজকে যদি জুলাইয়ের আগের অবস্থা থাকতো আমার মনে হয় এইভাবে সুন্দর করে প্রোগ্রাম করা যেত না, সুন্দর করে কথা বলাও যেত না। কারণ বলার আগে আপনার বিরুদ্ধে ব্যবস্থা ছিল কিনা? হ্যাঁ, মাদ্রাসা মানেই জঙ্গি কারখানা, মাদ্রাসা মানেই মৌলবাদ, জঙ্গিবাদ। ইদানিং কিছু কিছু মানুষ নিজের অনেক বড় শিক্ষিত মনে করে, অনেক বড় দামি মনে করে। এদের মুখ থেকে ইদানিং শুনি সেই আগের যে গল্প, জঙ্গিবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ, এমন গন্ধ পাওয়া যাচ্ছে, ঠিক না? কিন্তু আমরা সোচ্চার, আপনারা যাই বলেন, হয়তোবা ক্ষণিকের জন্য আমরা চুপ হয়ে আছি, কিন্তু আপনারা আমাদেরকে যাই বলেন, বাবাকে গালি দেন, মাকে গালি দেন, যাই বলেন মেনে নিতে পারি। ইসলাম, কোরআন, নবী, রাসূল, আল্লাহ, এদের বিরুদ্ধে যখন আপনি সোচ্চার হবেন, আমরা কিন্তু চুপ থাকবো না। এর কঠিন বাই টু বাই জবাব আমরা দিব, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, একদিকে মাদ্রাসার সম্মান আল্লাহ তাআলা বাড়াই দিয়েছেন, ইসলামিক জ্ঞান অর্জনের সম্মান আল্লাহ তাআলা বাড়াই দিয়েছেন, অপর পৃষ্ঠায় যারা ইসলামের বিরোধী, কোরআন বিরোধী, ইসলামের বিরুদ্ধে কথা বলেন, হুজুরদের বিরুদ্ধে কথা বলেন, আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ রাব্বুল তাআলা জানাই দিলেন, যারা কোরআন বিরোধী হবে, যারা কোরআনওয়ালাদের মৌলবাদ বলবে, জঙ্গিবাদ বলবে, ইসলাম বিদ্বেষী বলবে, ধান্দাবাজ বলবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা জানাই দিলেন, ওই যে আবু জেহেল কোরআনের বিরোধিতা করেছিল, তারা বলেছিল কোরআনের আলোচনা যেখানে ওই সব বন্ধ করে দাও। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কোরআন, কোরআনের আলোচনা যেখানেই হবে সেখানেই তোমরা গন্ডগোল সৃষ্টি করো, ফিতনা ফাসাদ সৃষ্টি করো। বন্ধ করে দেওয়ার জন্য যত কিছু সিস্টেম, পথ পদ্ধতি অবলম্বন করা দরকার তাই করো। আজকে এই স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার পর দেখি কিছু কিছু জায়গায় এরকম নতুন কিছু মৌলবীর উদ্ভব হয়েছে, ঠিক না বেঠিক? এদেরকে আমি কেন বললাম যে এই কাজগুলো তারা করে, এরা নিজেরা বড় বড় পণ্ডিত মনে করে। এই মানুষগুলো কোরআনের আজকে বিরোধিতা করছে। অনেককেই বলতে শোনা যাচ্ছে মৌলবাদ যেন বাংলাদেশে আর প্রতিষ্ঠিত না হয়। যে মৌলবাদ, যারা মৌলবাদ রয়েছে, যারা মৌলবাদ যাদেরকে বলেছেন, এরা কিন্তু সাধারণ মানুষ নয়, এরা আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মানিত ব্যক্তি। এদের সম্মান পৃথিবীর কেউ দেখ আর না দেখ, পৃথিবীর কোনো মানুষ যদি সম্মান দেখ আর না দেখ, একজন দিয়েছেন, তিনি হলেন কে? আর জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, আবু জেহেল এই কাজটা করেছিল, কোরআন শুনতে দেবে না, কোরআনের পক্ষে থাকতে দেবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের দাওয়াতটা যখন মক্কায় দিচ্ছিলেন, তখন আবু জেহেল আইন পাশ করলেন। আইন পাশ করে জানাই দিলেন, খবরদার কোরআন শুনতে যেও না। আর এই কোরআন শুনতে যাওয়ার পরে যদি কোরআনের দাওয়াত তোমাদের সামনে পড়ে যায় তাহলে তোমরা বাধা দাও, সেখানে তোমরা বিপত্তি তৈরি করো, ফিতনা ফাসাদ তৈরি করো। বাধা দেওয়ার জন্য যত কিছু উপযোগী জিনিস দরকার তাই তোমরা দাও। যদি তোমরা দিতে পারো, বাধা প্রদান করতে পারো, তাহলে ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা তাদের বিরুদ্ধে জয়ী হয়ে যাবে। আজকে কাফেররা, ইসলাম বিরোধীরা যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে, তারপরও তারা নিজেদেরকে মুসলমান দাবি করার পরও তারা কোরআনের বিরুদ্ধে লেগে পড়েছে। আমরা বাংলার মুসলমান সব সহ্য করতে পারি, কোরআনের বিরুদ্ধে কোরআন সহ্য করতে পারি না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা মুসলমান, এই জন্য আবু জেহেলের কোন অস্তিত্ব যেহেতু এই জমিনে নাই, আবু জেহেলদের উত্তরসূরিদের অস্তিত্ব এই জমিনে থাকবে না। গত দুই দিন হয়ে গেল, একজন ব্যক্তি এই বাংলাদেশে নিজের মুসলমান বলে দাবি করার পরও হজ এবং উমরা নিয়ে গালিগালাজ করেছিল, নাম লতিফ সিদ্দিকী, জানেন আপনারা? আহা, কি সুন্দর আটকা পড়ে গেছে, হাতে হাত করা। শিক্ষা নেওয়া দরকার মানুষদের, এতটুকু শিক্ষা নেওয়া দরকার, যারাই হোক, যেই হোক, যত ক্ষমতাশীল হোক, এই দেশে অন্যায় করে কোরআন, ইসলাম, ধর্ম, কাবা, বাইতুল্লাহ, মদিনা, যারা এইগুলোকে নিয়ে কটাক্ষ করবে, টুডে এন্ড টুমরো তাদের বিচার বাংলার জমিনে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, একদিকে আবু জেহেল বললেন কোরআন শুনতে যাও না, বাধা দাও। এই দলের লোক আমাদের সমাজে নাই, হ্যাঁ, একেবারে কম। একটা সময় তো দেখতাম মসজিদে মাইক কেড়ে নিত, হুজুরদেরকে হক কথা বলতে দিত না, চাকরি কেড়ে নিব, খেয়ে নিব, এরকম ভয় দেখাতো, ঠিক কিনা? সেই দিন কি এখন আছে? হ্যাঁ, সেই দিন নাই, হতেও দেওয়া যাবে না। যারা এমন কাজ করে, ও যত বড় ওর দাড়ি থাক, যত বড় টুপি থাক, আর যত বড় সে বারবার হজ করে আসুক আর ওমরা করে আসুক, কেউ যদি মসজিদের ইমামকে হক কথা বলতে না দেয়, কোরআনের কথা বলতে না দেয়, তার মানে ওর রক্তে আবু জাহেলের রক্ত মিশ্রিত, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, অপর পৃষ্ঠে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন এবার, যদি তোমরা কোরআন শোনো, কোরআনের পক্ষে থাকো, যদি তোমরা কোরআনকে মেনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা কোরআন শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে আমার আরশ মহল্লা থেকে রহম আর করুণা নাজিল করতে থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন তোমাদের সামনে কোরআনের কথা হয়, কোরআনের আলোচনা হয়, যারা কোরআন শুনে মানে নিজের জীবনে বাস্তবায়িত করে, প্রতিফলন ঘটায়, এবং কোরআন যখন আলোচনা হবে ওই সময় মানুষগুলো যদি দুটো শর্ত মেনে নিয়ে যদি কোরআনের কথাগুলো শুনেন, নাম্বার প্রথম শর্তটা হলো, এক নাম্বার শর্ত হলো ফাস্তামিউ, যখন শুনবে তখন মনোযোগ দিয়ে শুনবে, যেন দুনিয়ার কোনো কাজ তাদেরকে বাধা না দেয়, দুনিয়ার কোনো কিছু তাদেরকে এখান থেকে মনোযোগ অন্যদিকে সরাই না নেয়, দুনিয়ার কোনো কাজ তাদেরকে ডেকে না নেয়, কোনো নেতার ডাক তার কাছে যেন সবচেয়ে ভালো মনে না হয়, কোনো গান যেন তার কাছে শ্রেষ্ঠ মনে না হয়, কোরআনের সুর তার কাছে শ্রেষ্ঠ মনে হয়। এই জন্য যখন শুনবে তখন নিস্তব্ধতা, নীরব, চুপচাপ ধ্যানমগ্নতার সহিত শুনবে। ওয়াং সিতুয়া, চুপচাপ থাকবে, শুনবে আর চুপচাপ থাকবে। এই দুইটা শর্ত মেনে নিয়ে যদি আল্লাহর বান্দাগুলো কোরআনুল কারীমের কথাগুলো শুনে মেনে নেয়, আল্লাহ তাআলা বলছেন ওই বান্দাগুলোর উপরে আমি আল্লাহ তাআলা আমার আরশ মোল্লা থেকে রহম আর করুণা নাজিল করতে থাকি। সুবহানাল্লাহ। আপনি কোন দিকে যাবেন, যেদিকে যাবেন, আল্লাহ কোরআনওয়ালাদের সম্মান বাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ। নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশে আমরা এমন হয়ে গেছি, যেই মানুষটা কোরআনের দাওয়াত সারা পৃথিবীতে দিয়ে বেরিয়েছে, এই মানুষটার বিরুদ্ধেও তারা বিষোদাগার করেছে, এই মানুষটার কথাগুলোকে তারা আটকে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করেছে, শত শত কোরআনের পাখির কষ্ট দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কষ্ট দিয়ে লাভ নাই, আটকে কোনো লাভ নাই। এক একজনকে আটকাবাব, এক একজনকে ভরবাব, এক একজনকে আমরণ দিবাব, এক একজনকে ফাঁসি দিবাব, এক একজনকে কোরআনের কথাগুলোর মুখ থেকে কেড়ে নিবাম, কিন্তু কোনো কাম হবে না। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
তারা যদি চাক আর না চাক, অবশ্যই আমি আল্লাহ তাআলা আমার কোরআনের রাজ এই জমিনে কায়েম করবই। সুবহানাল্লাহ। ওয়াদা কার? ছোট করে বলেন, আর একটু আওয়াজ কম করে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সকলেই চেষ্টা করি আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? হ্যাঁ, হাফেজের যদি পিতা হন, হাফেজদের সম্মান আল্লাহ তাআলা এত বেশি বাড়াইয়া দিয়েছেন। আপনার সন্তান কাদামাটি খরচ করে হেঁটে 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 এদিকে আসবে, কিন্তু না আপনি আর দেখতে পারেননি, অবলোকন করতে পারেন নাই। আপনার সন্তান দেখতেছেন রাস্তা দিয়ে হাঁটছে, কিন্তু মাদ্রাসা যখন গমন করে আপনার সন্তান যাওয়ার জন্য ফেরেশতারা নূরের গালিচা বিছায়া দেয়। সুবহানাল্লাহ। কোরআনওয়ালাদের সম্মান আল্লাহ তাআলার কাছে বেশি। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, এই জন্য কোরআন শুনতে হবে, চুপচাপ সহকারে মেনে নিতে হবে, আমল করতে হবে। এই অর্ডারটা কার? আরো জোরে, আরো জোরে, আল্লাহর। আল্লাহ তাআলা আমাদের অর্ডার দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখবেন, পৃথিবীতে প্রথম কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের প্রথম যে আয়াতটা নাজিল হয়েছে, এটার নাম কি? ইকরা, মানে পড়ো। তার মানে হলো পড়ার কোনো বিকল্প নাই, পড়ার কোনো বিকল্প নাই, পড়তে হবে আপনাকে। আপনি কোরআন পড়তেছেন, এই কোরআনের মর্যাদা এবং ফজিলত এত বাড়াইয়া দিয়েছে নবীজি। কোনো মানুষ কোরআন পড়তে পারে না, কিন্তু সুন্দর করে শুনতে পারে। এই মানুষটা কোরআন যখন তেলাওয়াত হচ্ছিল, না পড়ার কারণে শুধু এই মানুষটা আরেকজনের কোরআন তেলাওয়াত শুনছে। যে মানুষটা কোরআন তেলাওয়াত করতে পারে, করার কারণে এই মানুষটা শুধু করছে আর উনি শুনছে। যে মানুষটা পড়ছে, পড়ার কারণে যত সওয়াবের অংশীদারিত্ব হবে, যত সওয়াব আল্লাহ তাআলা তাকে দিবেন, যে মানুষটা মনোযোগ দিয়ে শুনছে, আল্লাহ তাআলা ওই মানুষটার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য সন্তানকে হাফেজ বানাবেন, শুধু মানুষ দেখানোর লৌকিকতার হাফেজ নয়, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য হাফেজ বানাবেন। স্বপ্ন থাকতে হবে আপনার সন্তানকে অনেক বড় বানাবেন, কিন্তু আপনার স্বপ্ন যদি ছোট হয় তাহলে হবে না। একজন বাবা তার সন্তানকে জিজ্ঞেস করলো, বাবা তুমি কত বড় আলেম হতে চাও?
সে হেসে খুশি বলছে, বাবা আমি তো আপনার মতো আলেম হতে চাই। কারণ ওই এলাকার মধ্যে সবচেয়ে উনি বড় আলেম। সন্তান বলতেছে আমার বাবার মতো আলেম হতে পারলেই তো আমি সফল। বাবার কোনো কথা শোনেননি, লাঠি বের করে ইচ্ছা মতো মার শুরু করে দিয়েছে। জিজ্ঞেস করছে, বাবা তুমি আমাকে মারো কেন? কোনো কথা নেই, ইচ্ছা মতো পিটিয়েছে। এরপর বলছে, বাবা তুমি আমাকে মারছো কেন? আমি কি করেছি? আমি তো অন্যায় কিছু বলি না, আমি তোমার মতো আলেম হতে চেয়েছি। যে বাবা আমি যখন মাদ্রাসায় পড়েছি আমার স্বপ্ন ছিল আমি আলেম হতে চেয়েছি, আল্লাহ রসুলের জামাতা হযরত আলীর মতো আলেম। এই পর্যন্ত স্বপ্ন দেখে আমি এই পর্যন্ত এসেছি, আর তুমি যদি আমার মতো আলেম হতে চাও তাহলে আমার বাড়ির দরজা পার হওয়ার সম্ভাবনা নাই। এর জন্য প্রত্যেকটি বাবা, প্রত্যেকটি বাবার সন্তান ছেলে মেয়েদেরকে স্বপ্ন থাকতে হবে আমি চাঁদের দেশে যাব। কোথায়? চাঁদে, চাঁদ ধরবো আমি। তাহলে এইখান থেকে যেতে যেতে যতদূর যাওয়া যায়, আল্লাহ পাক যেন সকল পিতামাতাকে এমন হাফেজ এবং হাফেজার পিতামাতা হওয়ার তৌফিক দান করে। জোরে বলি আমিন। তাহলে আলোচনা আজকে আর বাড়াবো না। আমাদের কাজ হলো আমরা যারা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াই, তাহলে অবশ্যই যারা সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান ওরা বেনামাজি হলেও তো চলবে না, কি বলেন? হ্যাঁ, বেনামাজি হলে চলবে না? নামাজ পড়লো ঠিক আছে, সব ঠিক আছে, সুদ ঘুষ খাইলো একটু, এটা তো সমস্যা নেই, তাই খাওয়া যাবে নাকি না? তার মানে হলো সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চান অবশ্যই আপনাকে পরিবর্তন হতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, জোরে বলে আমিন। তাহলে পিতামাতা নামাজ পড়বেন, শুধু হুজুরদের বলবেন না হুজুর আমার সন্তান আমার সালাম দেয় না, এমন না। আপনি শুরু করবেন। আজকে বাসায় গিয়েই কতদিন থেকে বউরে সালাম দেন না? বিশ বছর তিরিশ বছর সংসার করছেন, এই পর্যন্ত বউরে সালাম দিতে পারেন নাই, আপনার সন্তান আপনার সালাম দিবে কিভাবে? এই জন্য আজকে বাসায় গিয়ে হয়তো ভাবিরাও নিচে এসছেন, ভাইরা তো আসবেন, আসছেন এখানে। এই জন্য আজকে এই আলোচনা শুনে বাসায় গিয়ে সালাম দিবেন ঘরে না ঘরের মালিক রে? ঘরে যিনি আছেন হোম মিনিস্টার, ওনাকে সালাম দেবেন। শুরু করবেন সকাল থেকে, আপনার সন্তান আপনাকে সালাম দেওয়ার আগে আপনি শুরু করবেন। বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাবেন, একটু দেখে শুনে পাঠাবেন, দেখে শুনে পাঠাবেন, টুপিটা পরিষ্কার আছে কিনা, তার চুলগুলো উস্কো খুস্কো কিনা, ময়লাযুক্ত কিনা, হাতের নখগুলো বড় কিনা, এগুলো অবশ্যই দেখে পাঠাবেন। বাচ্চাটার ব্যাগে খাতা কলম আছে কিনা, পেন্সিল আছে কিনা, এগুলো অবশ্যই দেখে পাঠাবেন। সব হুজুরদের ভরসায় পাঠাই দিবেন না, এগুলো লক্ষ্য করবেন। সবচেয়ে বড় সমস্যা হলো আমরা যারা এখানে আছি অধিকাংশ বাইরের মানুষ, অধিকাংশ কি বাহিরের মানুষ। আমরা এক একজন এক এক জেলার, আমাদের ভাষা এক একজনের এক এক রকম। এই যে ভাষা আল্লাহ তাআলা দিয়েছে, আমরা প্রতিষ্ঠানে থাকা অবস্থায় মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু বাসায় যখন যাই তখন আমাদের গ্রামের স্টাইল চলে আসে। যখন ঝগড়া শুরু হয় তখন শয়তান ওই জায়গায় থাকে না। এই জন্য সন্তানদেরকে মানুষ করবেন, যখন ঝগড়াঝাটি করবেন স্বামী স্ত্রী, আপনি অবশ্যই সন্তান যেন এটার মুখোমুখি না হয়, মুখোমুখি না হয়। আপনি এমন ভাষা ব্যবহার করলেন যেটা সন্তান আপনার পক্ষ থেকে কখনোই কামনা করেনি। আপনি এমন ভাষা ব্যবহার করলেন যেটা আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলে কখনোই ভাবেনি। এই জন্য চেষ্টা করবেন এরকম ভাষা পরিহার করতে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, জোরে বলে আমিন, আর একটু জোরে আমিন। এই জন্য আমরা এই মাদ্রাসার জন্য দোয়া করব, এই মাদ্রাসাটা যেন দিন দিন আল্লাহ পাক যেন বাংলাদেশের একটি জ্ঞান চর্চার শ্রেষ্ঠ মার্কাজ হিসেবে কবুল করেন। এবং অত্র মাদ্রাসার যারা শিক্ষক রয়েছেন, বিশেষ করে প্রিন্সিপাল হুজুর যিনি রয়েছেন, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনার মেধাবুদ্ধি বাড়াইয়া দেয়, এই প্রতিষ্ঠানটিকে সুন্দর করে পরিচালনা করার তৌফিক দান করে। জোরে বলে আমিন।